আসসালামু আলাইকুম, Munmun's mini kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব মিষ্টি কুমড়া দিয়ে মিষ্টি কুমড়া হিসেবে খুব মজাদার একটা পিঠা রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতেও বেশ দারুণ। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এখানে আমি কিছুটা মিষ্টি কুমড়া নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে আমি মিষ্টি কুমড়ার খোসাটা ফেলে নেব। আমি মিষ্টি কুমড়ার খোসা ফেলে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আমি ছোটো ছোটো টুকরো করে মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছি। আমি সবগুলো কেটে নিয়েছি। এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার চুলে একটা প্যান বসিয়ে টুকরো করে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে দেখে ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে রেখে দেবো। এবার চুলে আরেকটা প্যান বসিয়ে দিয়ে দেবো আমি কিছুটা নারকেল কোড়া, কিছুটা খেজুরের গুড়, সামান্য একটু পানি, দারচিনি এলাচ, সামান্য লবণ। এখন ভালোভাবে নেড়েচেড়ে একটা নারিকেলের পুর তৈরি করে নিতে হবে। আমি ভালোভাবে নেড়েচেড়ে একটা নারিকেলের পুর তৈরি করে নিয়েছি। এটাকে আমি নামিয়ে নেব। এবার আমি ব্লেন্ডার জারে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম, ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার চুলে একটা প্যান বসিয়ে ব্লেন্ড করে রাখা মিষ্টি কুমড়ার পিউরিটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ভালোভাবে নেড়ে এটাকে কিছুক্ষণ জাল করে নেব। আমি ভালোভাবে জাল করে নিয়েছি। বলক চলে আসলে আমি চালের গুঁড়া দিয়ে দেবো। আমি ভালোভাবে বলক তুলে নিয়েছি। এবার আমি চালের গুঁড়া দিয়ে দেবো। এবার এখানে আমি এক কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আমি একটা ডো তৈরি করে নিলাম। এবার এটাকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। আমি বড় একটা প্লেটে নামিয়ে নিলাম। এবার কিছুক্ষণ একটু ঠান্ডা করে ভালোভাবে মথে নেব। আমি ভালোভাবে মথে নিয়েছি।
এবার মিষ্টি কুমড়া শেপ দিয়ে পিঠাগুলো বানিয়ে নেওয়ার পালা। আর এখান থেকে অল্প একটু ডো নিয়ে হাতের সাহায্যে গোল করে নেব। হাতের সাহায্যে চেপে চেপে একটা বাটির শেপ দিয়ে নেব। এবার এর ভিতরে আমি নারিকেলের পুর দিয়ে দেবো। ভালোভাবে চেপে মুখটা বন্ধ করে আবারও গোল করে নেব। গোল করে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে মিষ্টি কুমড়া শেপ দিয়ে দাগ কেটে দেবো। এবার উপরে আমি একটা লবঙ্গ দিয়ে দিলাম, আমি বানিয়ে নিলাম। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবার এগুলোকে আমি একটা ছিদ্রযুক্ত ঝাঁঝরির উপর বসিয়ে দিলাম। কিছুক্ষণ ভাপ দিয়ে নেব। আমি কিছুক্ষণ ভাপ দিয়ে নিয়েছি। এটাকে আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। খুব সহজে বানিয়ে নিলাম মিষ্টি কুমড়া দিয়ে মিষ্টি কুমড়া শেপে পিঠা। দেখতে যেমন সুন্দর, খেতেও বেশ দারুণ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও সবার আগে পেতে হলে বেল বাটনটি অন করে রাখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।